হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। একদম স্নান সেরে তারপরে একটু ফুল নিতে এসেছি, আর ভাবলাম একটু গাছগুলোতে জল দিয়ে যাই। আর আমার একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করছিল, শিল্পী তোমার ফুল গাছগুলো একটু দেখিও। তো আজকে এই যে দেখে নাও, কিন্তু ফুল গাছ সবই প্রায় মরে গেছে, জল পাচ্ছে না, তারপরে আমাদের মাটি ভালো না, তারপরে জল ভালো না, সব দিকেই খারাপ আর কি। আমি মনে হয় মাঝে মধ্যে এই খড়গপুরটা ছাড়তে পারলে বাঁচি, বিশ্বাস করো তোমরা। ঘর দুয়ার যাই করেছি না কেন, তবু যেন এইখানে না থাকার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। এক তো ওয়েদার ভালো না, সেকেন্ডত এখানে জল ভালো না, মাটি ভালো না, মানে কিছুই ভালো না। তারপরে তোমরা দেখবে না, এক আইআইটি ছাড়া আর আমাদের রেলওয়ে ছাড়া আর খড়গপুরে কি আছে দেখার মতো একবার আমাকে বলো তো, তোমরা যদি কেউ জানাশোনা আমার থেকে থাকো। কিচ্ছু নেই। নিজের বাসস্থান যেখানে নিজে থাকি সেখানের সম্পর্কে নিন্দা করতে যদিও খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। বিশ্বাস করবে না, জল না মনে হয় যেন হলুদ গোলানো জলের মধ্যে স্নান করছি। যাই হোক, সমস্ত কিছু সেরে সুরে ঠাকুর পুজো দিয়ে তারপরে চলে এসেছি। জামা কাপড় কিন্তু ভাঁজ করিনি, উপর থেকে এনে রেখে দিয়েছি। আর এই যে আজকে রবিবার, আর রবিবার মানেই মেয়েরা সবাই ঘরে রয়েছে। তো দেখো আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে আজকে কুকারে ভাত করেছি। এত হুড়াহুড়ি করে, আর একটু যেহেতু বেলা হয়ে গেছে, তো তাড়াহুড়া করে এখন আর ডাল টাল করতে অনেকটা লেট হবে, আর ডাল করবো কি না সেটাও একটা সন্দেহ। যার জন্য ভাবলাম একটু আলু সেদ্ধ ভাত করে নিই, ঘি দিয়ে মেয়েদের খাইয়ে দেবো। মেয়েদের খাওয়ানো কমপ্লিট, আমি নিজে হাতে খাইয়ে দিয়েছি দুই মেয়েকে একসাথে নিয়ে, আর আমি আর গৌতম বসে গেছি খেতে। আর আজকের হচ্ছে গৌতমের মানে দুটা দশটা ডিউটি, মানে দুটায় যাবে, রাত দশটায় ফার্স্ট নাইট আর কি যেটাকে বলা হয়। তো আমিও খাচ্ছিলাম, একটু লঙ্কা নিয়েছি বলে খেতে পাচ্ছিলাম, খুব বাজে লাগছিল আজকের খাওয়া। গৌতমও বলছে যে কুকারের ভাত তো অন্য টাইমে কত ভালো লাগে, আজকে কেন এরকম লাগছে? অ্যাকচুয়ালি একটু রুখা রুখা লাগছে, আমার মনে হয় গরমটা প্রচুর পড়েছে তো, যার জন্য কিনা বুঝতে পারছি না। তো ওইটাই বলছিল যে আজকে আমি মাঝে মধ্যে ওকে মেখে দিলে তাও টেস্ট পায়, আমি বলছিলাম আমি তাও মেখে দিই তাহলে টেস্ট পাবে, বলে অলরেডি আমি মেখে নিয়েছি। যাই হোক, আর তারপরে খাওয়া দাওয়া করে এই যে খোলসা মাছ নিয়ে এসেছিলো একদম টাটকা, তো এগুলোকে কেটে ধুয়ে একদম সবজি টবজি সব গুছিয়ে তারপরে যে রান্না বসিয়ে দিয়েছি। আর জানো এই গরমে সব থেকে ভালো লাগছে পাটপাতার ঝোল, এত যেন পেটটাই ঠান্ডা হয়ে যাচ্ছে। এই জন্য তোমরা ভাববে এতক্ষণ কত খাও পাটপাতার ঝোল, তবে একটুখানি না চিংড়ি মাছ না দিলে ওই টেস্টটা আসে না, হ্যাঁ একটা আলাদাই টেস্ট হয় চিংড়ি মাছ দিলে। তো আমি ওইটাকে বসিয়ে দিয়ে এদিকে ভাবলাম মশলাটা করে নিই মাছের। আর এই জন্য নিলাম অনেকগুলো পেঁয়াজ, নিলাম একটুখানি আদা, নিলাম কাঁচা লঙ্কা, আর নিলাম একটুখানি জিরা।
বেশ সুন্দর করে সর্ষেও নিয়েছি, বেশ পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে তো খোলসা মাছগুলো অলরেডি রেখে দিয়েছি। খোলসা মাছ খেতে কিন্তু খুব টেস্ট হয়, তোমরা কে কে খেয়েছো একবার আমাকে কমেন্ট করো। তো এই যে দেখো এবার এর মধ্যে একটু নুন হলুদ সব দিয়ে তারপরে অনেকগুলো তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কুচিয়েও দেবো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর সর্ষে বাটাটা না খুব বেশি দেবা না, যেন কাদা কাদা না হয়ে যায়। যে কোনো তরকারিতে সর্ষে বাটাটা যখন দেবে গাদা খানেক দেবে না, এমন পরিমাণ দেবে যেন কাদা কাদা ভাবটা না হয়, তাহলে কিন্তু কোনো মানে এইসব সর্ষের তরকারি কিন্তু টেস্ট থাকে না। যাই হোক দেখো হাতে সুন্দর করে মাখিয়ে নিলাম, একেবারে মোটামুটি রেডি। আর এদিকে করবো একটুখানি চিংড়ি মাছের মাথা বাটা। অনেক দিন পরে একটুখানি মাথাটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এতক্ষণ আমি এটা বেটে নেবো শিলনোড়াতে, আর এইদিকে মাছের তরকারিটা হতে থাকবে। মাছের তরকারিটার জন্য কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে এই যে দেখো মাছটা দিয়ে দিলাম। হালকা একটু জল দিয়ে একদম ঢাকা চাপা দিয়ে অল্প চা আঁচ করে রেখে দেবো। এইভাবেই রান্নাটা করব। একদমই আঁচটা কিন্তু বাড়াবো না, ওই লো আছে লো আছে মাছটাও সুন্দর সেদ্ধ হবে। আর যেহেতু ঢেকে দেবো, আর ভাপে ভাপে বেশ তেল ছেড়ে আসবে তরকারিটার থেকে, তারপরে কিন্তু নামিয়ে নেব। দেখো মোটামুটি অনেকটাই হয়ে এসছে, তবু আর একটু লাল ভাব আসবে, লাল হয়ে গেলে নামিয়ে দেবো। এই যে দেখো এবারে মোটামুটি হয়ে গেছে রান্নাটা,
আজকে মাথা ধুয়েছিলাম সকালে, ভুরুগুলো তুলতে যেতে হবে, দেখি বিকেলে যাব একটু ভুরু তুলতে।
রান্না কমপ্লিট। এবার খুব ভালো করে যেহেতু সকালে স্নান করেছি, আর মুখের চোখের দেখো কি অবস্থা, ভুরুগুলো একটু তুলতে যেতে হবে, কারণ যাবো তো বাইরে, বুঝতেই পারছো।
আজকে এখন এই যে
আজকে করেছিলাম একটু ফেসিয়াল, হুম ঘরেই করেছিলাম।
রান্না কমপ্লিট করলাম, এখন এই যে মুখে একটু ক্রিম টিম দেই, তারপরে এতক্ষণ সানস্ক্রিন দিয়েছিলাম, এখন একটু ক্রিম টিমগুলো দিতে হবে।
আর আমি এখন হয় রাতে করছি না সকালে করছি, এখন মনে মনে ভাবছি সকালে না করে রাত্রে করলে ভালো হতো, তাহলে কি বলতো স্কিনটা রেস্ট পেত।
মুখের অবস্থা খুব খারাপ, আবার এই দু তিন দিনে ট্যান হয়ে গেছে।
যেহেতু আবার রোদে যেতে হয়েছে, আবার এদিকে আগুনের পাড়ে যেতে হয়েছে, স্কিনটা না খারাপ হয়ে যাবে, তাই ভাবছি। তবে একটু ময়শ্চারাইজার দেবো, যদিও দিতে নেই যেদিন ফেসিয়াল করা হয়। বাইরে করিনি কিন্তু আমি ঘরে নিজেই করেছি, আমি সবসময় ঘরেই করি। তারপর ওই যে জামা কাপড় দেখেছো পুজো দিয়ে যে একবারে নিয়ে চলে এসেছিলাম, সেগুলো তার ভাঁজ করা হয়নি। আর মেয়েরা যেহেতু ওই ঘরে রয়েছে, তো এই ঘরটা ফাঁকা, তো আমি ভাবলাম বসে বসে এগুলো আমি ভাঁজ করে নিই।
আমরা তিনজনই এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা তিনজন খাওয়া দাওয়া করব। আর আমি বসে রয়েছি, ভুরুগুলো তুলবো। মোটামুটি মুখটা দেখো বোধহয় একটুখানি ফ্রেশ হয়েছে। আর আমি তো তোমরা জানো ফেসিয়াল করতে বাইরে যাই না, আমি ঘরেই করি, নিজে নিজেই করি। তবে যেই ওষুধগুলো খাচ্ছিলাম স্কিনের জন্য, ফেসিয়াল টেসিয়াল করতে বারণ করেছিল, এই জন্য আরও বেশি করে বাইরে যাইনি। প্রোডাক্টের বিষয়ে একটু ভয়ও ছিল, নিজে কিনে নিয়ে এসেছি আর ঘরেই করেছি। আশা করি তোমরা একটু বলো, তাও বোধহয় গ্লো করছে, আমার কাছে তো মনে হচ্ছে গ্লো করছে। আর আজকে যেহেতু একটু মাথাটা ঘষেছি, বেশ ফ্রেশই লাগছে। এবার হচ্ছে গিয়ে আজকে বের করব প্যাকিং, মানে সব বের করব।
লাগেজ ট্যাগেজগুলো তো আজকের থেকেই সব প্যাকিং শুরু করতে হবে। গৌতমকে বললাম যে তোমার জামা কাপড় কী কী নেব, তো কয়েকটা দেখিয়ে দিয়ে গেল, আর কয়েকটা এখনও ই হয়নি, মানে ডিসাইড হয়নি কোনটা নেবে। আর মেয়েদেরগুলো আর আমারগুলো তো মোটামুটি হয়ে গেছে, তবু আজকে বিকেলে একটু কেনাকাটা আছে, একটু যেতে হবে বাজারে। তো মেয়ের টিউশনি রয়েছে, যদি ওইখানে গিয়ে টাইম পাই তো আজকে করে নিয়ে আসবো, নয়তো কালকে। তারপরে তো আর কি সব আর একটু কষ্ট লাগছে কি বলো তো, দিদি দিদি বলেছে যে নয় তারিখে টিকিট করতে, তো আমরা মেয়ে নয় তারিখে টিকিট করেছে, মেয়ে এই সবটা করেছে। গৌতম বলছে তুমি শেখো, তুমি বড় হয়েছো, আমি আছি, আমি দেখছি, তুমি রিজার্ভেশনটা করো। তো মেয়ে রিজার্ভেশনটা করেছে, পাস দিয়ে তো করেছে আমাদের। ও নয় তারিখ বলতে ট্রেন কখন দেখেছে বলো তো, আট তারিখ সাড়ে বারোটায়, রাত সাড়ে বারোটায় আমাদের খড়গপুর থেকে আট তারিখ। তো সেটা নয় তারিখ পড়ে যাচ্ছে, মেয়ের হিসাব মতো নয় তারিখ, কিন্তু অ্যাকচুয়ালি আজকে মনে হয় সাত তারিখ, কালকেই আমাদের ট্রেন ধরতে হবে, এখন হুড়মুড় করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দিদিরা আবার দশ তারিখে পৌঁছাবে, আমরা হচ্ছে নয় তারিখে কটার দিকে, ওই ভোর পাঁচটা কি ছটার দিকে পৌঁছাবো, আট তারিখে সাড়ে বারোটায় উঠবো রাত। আর দিদিরা হচ্ছে দশ তারিখে ভোর চারটায় নামবে। একটু খারাপ লাগছে আর কি, একসাথে যাবো ভাবছিলাম, অ্যাকচুয়ালি পেলাম না জানো তো টিকিট, দিদিও পেলো না আমিও পেলাম না যে একই সাথে এখান থেকে উঠবো একই সাথে গিয়ে নামবো, ওরকমভাবে টিকিটটা পেলাম না। একটু খারাপ লাগছে, দিদিরও একটু মনটা খারাপ লাগছে, আমারও একটু খারাপ লাগছে। আর আমার তো দুই মেয়ের সাথে আমার দিদি হলে আমার আর কোনো চিন্তা থাকে না, একদম নিশ্চিন্তায় থাকি আমি। তো যাই হোক, এখন কিছু করার নেই, অ্যাডজাস্ট করতে হবে। তো চলো যাই, তারপরে দেখা যাবে কি করি না করি। বলতে পারো এই জীবনের ফার্স্ট হাজব্যান্ডের সাথে বেরোচ্ছি, এটা বলতে পারো। বিয়ের পরে হানিমুন নিয়ে গেছিলো কোথায় জানো তো, মন্দারমণিতে, তাও একদিনের জন্য, হানিমুনও বলা যায় না। তো সকালে গেছিলাম, বিকেলে চলে এসেছিলাম। আর আমার এদের আমাদের এখান থেকে দীঘা কতটা জানো তো, চার ঘন্টা, খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি, ঠিক আছে? ওনারা নিয়ে দেখেছো, হাই বলে দাও, আর বলো কেমন আছে, জিজ্ঞেস করো কেমন আছো।
হাই, কেমন আছো?
তো এই হচ্ছে এই যে ম্যাডাম, এখন আমরা দুই মেয়ে আর আমি খেতে বসবো, আর ম্যাডাম আসছে ঘর মুছতে।
যাই হোক, ও গেছে ঘর মুছে কল্পনা। আমার মনে হচ্ছে যেন কল্পনাকে ছাড়িয়ে দিতে হবে, কিছু করার নেই। ও কোনোভাবে পারছে না, সে তিনটা আড়াইটা এর আগে আসতেই পারছে না। আর খাওয়ার টাইমে যদি আসে না, খুব বাজে লাগে দেখতে।
হ্যাঁ, ওইভাবে খাও, কাজ করবে আমরা খাবো, ভালো লাগে না। আর দেখো এই যে বেড়ে নিলাম সবার জন্য। আর ভাত আজকে এত নরম হয়ে গেছে, বাপরে বাপ, মেয়েরা তো মুখ ছোটোটার মুখের দিকে জাস্ট তাকিয়ে দেখবে। ও ভাবছিল চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে খুব সুন্দর করে খাবে, যেহেতু ভাতটা একটু নরম হয়ে গেছে, আমাকে বলছে একটুও ভালো হয়নি, খুব বাজে হয়েছে। হ্যাঁ, কিন্তু একদমই খেতে পারছে না আজকে, মুখটাই এই জন্য কালো দেখো না। রান্না ভালো হয়েছে কিন্তু ওই যে ভাত নরমের জন্য খেতে পারছে না। আমি আর গৌতম তো ঠিক খেয়ে নিচ্ছি, ওই যে বলে না যে কষ্ট করে করে না সে ঠিক খেয়ে নেয়, কিন্তু ওই যে ওদের প্যাক না। হ্যাঁ, তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। কিন্তু ভাতগুলো সত্যি দেখবে যে কোনো রান্না দিয়ে না একটু ভাত একটু শক্ত হবে, ঝরঝরা হবে, খেতে কিন্তু টেস্ট লাগে। নরম ভাত দিয়ে যত স্বাদের তরকারি হোক টেস্ট পাওয়া যায় না। আর আজকে সব তো শুকনো তরকারি, পাট পাতার ঝোলটা দিয়ে আমি এত ভালো খেয়েছি, এত ভালো খেয়েছি বলার মতো না, খুবই ভালো লেগেছে।
খেয়ে দিয়ে উঠলাম, ভাতগুলো এত নরম হয়ে গেছে না, মেয়েরা খুব প্যান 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 করছে। বাটা মাটা দিয়ে দিবে ভাত একটু শক্ত ভালো লাগে। তো চলো একবারে আসছি বিকেলে।
তো একদম তারপরে বিকেলে চলে এসেছি মেয়েকে নিয়ে টিউশনিতে, আর আমি এখন আছি ছয়তলার উপরে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে মানে শহরটা পুরো আমাদের খড়গপুর শহরটা কেমন লাগছে দেখতে দেখো। তো আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ের জন্য দাঁড়িয়ে আছি, মেয়ে এখন নেমে আসবে। আর আজকে হচ্ছে রামনবমী, ভিড় মানে রোডে হাঁটা যাচ্ছে না, তাও এখন তো বেশি বাজে না, এখন ওই তো সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে, এই এখন মাত্র গোছ গাছ করছে। আর আমাদের এখানে খড়গপুরে রামনবমী এত ধুমধাম করে হয়, আর রাস্তাঘাটে কিন্তু আমি আর ওইগুলোর নাম নিতে চাইছি না, অন্যভাবেই ঘোরা হয়, তোমরা দেখলে ভয় পেয়ে যাবে ওই যে জিনিসগুলো হাতে নিয়ে নিয়ে, মানে তোমরা অনেকে বুঝতেও পারছো হয়তো বা আমি কি বলতে চাইছি। যাই হোক, আমি মেয়েকে বলছি বাবা চল তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ গত বছর আমরা ফেসে গেছিলাম জানো তো, এই রামনবমীর দিন মানে ট্রাফিকে ফেসে গেছিলাম। তো মেয়েকে বললাম বাবা তাড়াতাড়ি বেরো, কোনো মতো খালি এখান থেকে বেরোতে পারলেই আমরা বাঁচি। খুব ভিড় হয় আর খুব ধুমধাম করে হয়, রাস্তায় রাস্তায় প্রসাদ বিতরণ হচ্ছে, আমিও নিয়ে এসেছি কিছুটা প্রসাদ।
রামনবমী না, রাস্তায় এত ভিড়, মানে কি বলবো আর। এই যে একে আনতে গেছিলাম, নিয়ে আসছি। তোমার ড্রেসটা ওইখানে রেখে দিছো?
এটা কার ক্যামেরা?
ড্রেস ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দিছো ড্রেসটা?
ও, এটা রুদ্রবাবুর ক্যামেরা না?
হ্যাঁ,
কি সুন্দর।
এই যে এখন এসে রামনবমী ওই আসার সময় ওরা না সুজি আর প্রসাদ, সুজি আর লুচি দিচ্ছিল, তো ওইখানে পরিমাণে একটা ছিল। ছোট মেয়ে খেয়ে বলছে মা এত টেস্ট হয়েছে আমার আরও খেতে। খা, ঘরে দুধ রয়েছে, সুজি রয়েছে, সুজি করলেই লুচি করলেই হয়ে যায়। তো এই যে এখন করলাম, আমিও খাচ্ছি ও খাচ্ছে, বড়জন খাবে না, একটু বেশি করেই করে রেখেছি যাতে রাত্রে ডিনারটাও আমাদের এইগুলো দিয়েই হয়ে যায়, ভালো হবে, আর করতে হবে না। তবে দুপুরে সবই রয়েছে, ভাত রয়েছে, যে খায় খাবে। এখন লুচিটা নিয়ে বসছি, তাও কটা বাজে? সাড়ে সাতটা আটটা বাজতে যায় বোধ হয় না?
তো এই যে একটা লুচি দিয়েছিল আর সুজি দিয়েছিল, তারপরে প্রসাদ খিচুড়িও দিচ্ছিল, আর খিচুড়িটা আনেনি, প্রসাদ মানে তো আর হনুমান চালিসা দিয়েছে জানো তো। আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা দেখে, হাতে যেচে যেচে দিয়েছে, আর আমার এটা খুব কাজে লাগবে। তো বাড়িতে এসে কটা লুচি ভেজে নিলাম, আর আমারও ছিল একটুখানি মানে ইচ্ছা যে খাই, মেয়ে যেহেতু খাচ্ছে তো, আর আমি তুমি সুজি দিয়ে সবসময় লুচি খেতে একটু ভালোবাসি, তোমরা জানো বরাবর। তাই যে একই থালায় নিয়ে এসেছি, এখান থেকেই তিনজনে মিলে খাবো। তারপরে রাত্রে ভাত খাওয়ারও ইচ্ছা আছে, ভাতও রয়েছে, যে যেটা খায় খেতে পারবে। গৌতম অবশ্য লুচিই খাবে।
তো চলো অনেকটা রাত হয়ে গেছে, এদের দিলাম দুধ, এরা খাচ্ছে দুধ, আর এখনই শুয়ে পড়বো। ভালো লাগছে না শরীরটা, সারাদিন এত দৌড়োদৌড়ি হয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
আর কোন কাজ করেনি সকাল।